আজ আমাদের বাড়িতে বিশ্বকর্মা পূজো। আর বিশ্বকর্মা পুজোর দিন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে যাই পুজোর অঞ্জলি দেওয়ার জন্য। বাবা এখানে ছাদটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখানে চেয়ার টেবিল বসানো হবে, সন্ধেবেলা কিছু লোক আসবে। আর মা আর বাবা এখানে পুজোর যোগাযন্ত্র করে দিচ্ছিল। তো পুজোটা প্রতি বছর আমাদের বাড়িতে হয়ে থাকে, কখনো ছোট করে কখনো বড় করে। তো এবারও তার ব্যাঘাত ঘটেনি। আর বিশ্বকর্মা পুজোটা সকলের বাড়িতেই কম বেশি হয়ে থাকে, তাই ব্রাহ্মণের একটু তাড়া। আর সবাই এখানে আমরা যোগাযন্ত্র করে দিচ্ছিলাম, কেউ প্রদীপ জ্বালাচ্ছি, কেউ ধূপকাঠি জ্বালাচ্ছি। তো সবাই এখানে যোগাযন্ত্র করছিলাম। তোমরা দেখতে থাকো আমাদের পুজো। তো আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট। এখন দেখো কত সুন্দর লাগছে ঠাকুরটা। তারপর বাবা এখানে খিচুড়ি মানে প্রসাদের বন্দোবস্ত করছিল। আর প্রতি বছর বাবাই কিন্তু আমাদের পুজোর রান্নাটা করে, সমস্ত কিছু একা হাতে বলতে গেলে। এখানে সবজিটাও কমপ্লিট হয়ে গেল। আর অনেক কিছু হয়েছিল, আমি সেই ক্লিপগুলো একদম নিতে পারিনি। তারপর বিকেলবেলা আমার ছাত্ররা এসে পড়ে প্রসাদ খাওয়ার জন্য, তো আমি ওদেরকে প্রসাদ দিয়ে দিই। প্রসাদে কী কী ছিল আমি বলি। খিচুড়ি ছিল, পাঁচমেশালি একটা সবজি ছিল, আর লুচি, পায়েস, সুজি আর তালের বড়া। তালের বড়াটা আমাদের প্রতি বছর বিশ্বকর্মা পুজোর দিনই বানানো হয়, স্পেশালি প্রসাদ হিসাবে।
ভাই ছাদে কিছু টুনি ডাল লাগিয়ে দিয়েছিল, সুন্দর লাগছিল অনেক দেখতে। এখানে সবাই এসেছিল আর প্রসাদ দিচ্ছিলাম আমরা। এখানে মাসি পরিবেশন করছে। আর এই হলাম আমি, কাজ কম ভিডিও বেশি।
সে জল খায়, বৌদি ভাত খায়, খিচুড়ি। কেমন হয়েছে? দারুণ। খাও তাহলে।
আমিও কিছু পরিবেশন করে দেই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।